লুকিয়ে ছদ্দ বেশী শুভলক্ষী মোহনাকে ফলো করে হসপিটালে যায় আর জানতে পারে মোহনার মিথ্যে প্রেগনেসি। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যার আলোর সোনালি ঝিলিকে শহরের ব্যস্ততা কিছুটা কমেছে, কিন্তু কারো মনে আজ বিশ্রাম নেই, বিশেষত শুভলক্ষীর। কিছুদিন ধরেই তার মনে সন্দেহ বাসা বেঁধেছে। মোহনা, যার সাথে কিছুদিন আগেই তার ভাই অর্ণবের সম্পর্ক গড়ে উঠেছিল, হঠাৎ করেই পরিবারে বিশৃঙ্খলা তৈরি করেছে। মোহনা দাবি করেছে সে গর্ভবতী আর অর্ণবই তার সন্তানের পিতা। পুরো পরিবার হতবাক আর অর্ণব স্তব্ধ, কারণ সে কিছুতেই মেনে নিতে পারছে না যে এটি সত্যি হতে পারে। শুভলক্ষী ভেতরে ভেতরে বুঝতে পারছিল এখানে কিছু একটা গড়বড় আছে। মোহনার আচরণ, হঠাৎ করে আবেগী নাটকীয়তা আর অজানা ডাক্তারদের নামে রিপোর্ট, সবকিছু যেন সাজানো নাটক। সিদ্ধান্ত নীল, সত্যি সামনে আনতেই হবে। কিন্তু সরাসরি কিছু করলে মোহনা সতর্ক হয়ে যাবে। তাই শুভলক্ষী ঠিক করল, ছদ্মবেশে তাকে অনুসরণ করবে। পরদিন সকালে মোহনাকে দেখা গেল একটি ক্যাবে করে বেরোতে। শুভলক্ষী চুপি চুপি তার পিছু নীল, মাথায় হিজাব, চোখে সানগ্লাস। সে একজন মেডিকেল প্রতিনিধি সেজে পথে পথে হাঁটছে। মোহনা শহরের এক প্রাইভেট হাসপাতালের দিকে গেল। বাইরে থেকে সাধারণ, কিন্তু ভেতরে একদল ভুয়া মেডিকেল কর্মী দিয়ে চলে বেশ কিছু অবৈধ কাজ। এ খবর শুভলক্ষীর কাছে নতুন নয়। হাসপাতালে ঢোকার আগে মোহনা কাউকে ফোনে বলল, সব ঠিকঠাক করো, ওরা যদি কেউ খোঁজ নেয় বলবা রিপোর্ট একদম সঠিক। এই কথায় শুভলক্ষীর সন্দেহ আরও ঘনীভূত হল। সে পিছন থেকে একটি ফর্ম নিয়ে ভেতরে ঢুকে পড়ল।